1980 সালে ইন্টারমিডিয়েট পাশ করেছি। আমি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে 1987 সালে বাংলাদেশে মেডিকেল সায়েন্সের basic degree, bachelor of medicine, bachelor of surgery, সংক্ষেপে MBBS বলে, সেটা পাশ করেছি। এক বছর ইন্টার্নি করে কার্ডিওলজি, হার্টের উপর, নেফ্রোলজি, কিডনির উপর ট্রেনিং করে, যখন ট্রেনিং করছিলাম তখন বিসিএস পরীক্ষা চলছিল। বিসিএস পরীক্ষা দিলাম, 10 বিসিএস পরীক্ষা আমি পাশও করে গেলাম। যেহেতু অন্য কোনো চাকরি করি না, পরিবার বললো আচ্ছা ঠিক আছে, পাশ করেছো, সরকারি চাকরিতে যোগদান করো। 1991 সালে আমি 10 বিসিএস পাশ করে কিশোরগঞ্জ জেলা ইটনাতে মেডিকেল অফিসার হিসেবে প্রথম যোগদান করি। ওখানে কয়েক বছর চাকরি করার পরে 93-তে সাভার হেলথ কমপ্লেক্সে মেডিকেল অফিসার হিসাবে যোগদান করি। তারপরে সরকারের বিধি হলো, নিয়ম হলো যে কেউ যদি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাহলে যে ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার এই বিসিএস পরীক্ষায় যারা পাশ করে সেই চাকরি থেকে তাকে অব্যাহতি নিতে হবে। আমি বাধ্য হলাম স্বেচ্ছায় রিজাইন করে আমি 96 সালে জুন মাসে যে সংসদ নির্বাচন হলো সেখানে আমি বিএনপি মনোনয়ন পাই। ধানের শীষ মার্কা নিয়ে আমি সেই নির্বাচনে বিজয়ী হই। আমার মনে আছে যে আমি ওই নির্বাচনে 71,000 ভোট পেয়েছিলাম। আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের আশরাফুদ্দিন খান ইমু, উনি সাভার পৌরসভা মেয়র ছিলেন, প্রথম মেয়র। উনি সাভার ইউনিয়নের প্রথম চেয়ারম্যান ছিলেন স্বাধীনতার পরে। উনি উপজেলা চেয়ারম্যান ছিলেন প্রথম 1985 সালে। উনি 88 সালে এমপি ছিলেন। ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আমাকে পাশ করতে হয়েছে। উনি পেয়েছিলেন 47,000 ভোট। জাতীয় পার্টি ফিরোজ কবির পেয়েছিলেন 33,000 ভোট। 2001 সালে আবার আমি বিএনপি মনোনয়ন পাই এবং তখন 96-এ কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসে। 2001 সালে অক্টোবর মাসে যে নির্বাচন হয়, আমি আবার বিএনপি মনোনয়ন পাই। ধানের শীষে ভোটে আমি নির্বাচনে অংশগ্রহণ করে আমি ভোট পেয়েছিলাম 1,40,000। আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী মুরাদ জন ভোট পেয়েছিল 98,000। এবং আমি 10 বছর এলাকার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করি। 2008 সালেও আমি নির্বাচন করেছি। 2014 সালে বিএনপি নির্বাচনে যায়নি, 153 জন নাকি বিনা কন্টেস্টে পাশ করেছে। 2018 সালে দিনের ভোট রাতে হয় সেই নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। 2024 সালে এই ডামি টামি নির্বাচনে বিএনপি যায় নাই। অর্থাৎ আমি এই দল থেকে এইবার সহ পঞ্চমবার আমি বিএনপির ধানের শীষ মার্কা পেলাম, আগে চারবার এবং এইবার শেষবার।
এই দল করতে গিয়ে আমাকে মাত্র 53টি মামলা হয়েছে, আমি মাত্র 3 বার জেল খাটতে হয়েছে এবং এইসব নিয়েই আমাকে রাজনীতি করতে হয়েছে। একবারও মনে হয় নাই যে এই দল বাদ দিয়ে আমি আমেরিকায়, ইংল্যান্ডে, অস্ট্রেলিয়ায়, কানাডায় কোনো দেশে চলে যাই, কারণ এই জ্বালা যন্ত্রণা ভালো লাগছে না। আমার বারবার মনে হয়েছে এই জালিম সরকার একসময় বিদায় নেবে, অতএব মানুষের দুঃখ দুর্দশা ফেলে আমার পালিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আর এই রাজনীতি আমার বাবা কোনোদিন করে নাই। আমার বাবা দেওয়ান ইদ্রিস 1943 থেকে 88 সাল পর্যন্ত আশুলিয়া ইউনিয়ন এবং স্বাধীনতার পরে আশুলিয়া ইউনিয়ন ভাগ হয়ে দুইটা ইউনিয়ন হলো, আশুলিয়া এবং ইয়ারপুর ইউনিয়ন। পরবর্তীতে ইয়ারপুর ইউনিয়ন এক টানা 9 বার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। এবং তোমরা অনেকে জানো না, 73 সালে এবং 70 সালে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে মুরাদজনের বাবার সাথে, আনোয়ারজন কাকার সাথে আমার বাবাই কিন্তু কন্টেস্ট করেছে। ওই সময় তো পাশ করা অত সহজ না আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু তখন আওয়ামী লীগের বিরুদ্ধে ইলেকশন করা একটা বিশাল সাহসের ব্যাপার ছিল, আমার মনে আছে। তারপর উনি 79 সালে উনি বিএনপিতে যোগদান করে উনি তখন মুজাফফর ন্যাপ থেকে কোরেগাঁও মার্কা, যে কথা বকুল ভাই বললেন, কোরেগাঁও মার্কা নির্বাচন করেছে। 79 সালে আবার উনি বিএনপির মনোনয়ন পায় ধানের শীষ মার্কা নিয়ে এই সাভার এলাকা থেকে উনি সংসদ সদস্য হন। যখন সাভার এলাকা কাশিমপুর কোনাবাড়ি সাভার নির্বাচনী এলাকা অন্তর্ভুক্ত ছিল এবং উনি 90 সালে মারা যান। বিএনপি 86-88 সালে নির্বাচনে যায় নাই। 91-এ নিয়ামতুল্লাহ সাবু নামে আরেকজন ব্যক্তি সাভারে ইলেকশন করতে আসে এবং সে বিজয়ী হয়। এরপরে হুমায়ুন ভাই, আমার বোনের হাজবেন্ড, বড় বোনের, উনি 1984 থেকে 2011 27 বছর এক টানা 5 বার এই আশুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। আমার ছোট ভাই বিপ্লব, সে 2003 সালে এবং 2011 সালে পরপর দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয় এবং চেয়ারম্যান থাকা অবস্থায় আবার পদত্যাগ করে 2014 সালে সাভার উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়। এই কথাগুলো এই কারণে বলছি, আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান, কিন্তু শেখ হাসিনা আমাদের রাজনীতিটাও ঠিক মতো করতে দেয়নি। আমি 96-এ এমপি হয়ে জিরাবো গ্রামে, জিরাবো দেওয়ান ইদ্রিস কলেজ, আমি এমপিভুক্ত প্রতিষ্ঠান, এই কলেজে 500 এখন ছাত্রছাত্রী, নিজের জমিতে আমরা সেটি করেছি। 1993-তে আপনাদের এই যে পাশে সিকন্ডিয়া সালেহাদিস প্রাথমিক বিদ্যালয়ে 1 বিঘা জমি দিয়েছিলাম। এখন সেটা শুনি যে হাঁটি হাঁটি পা পা করে এটা সরকারি প্রাথমিক বিদ্যালয় হিসাবে সরকার স্বীকৃতি দিয়েছে। আমি 2003 সালে সাভারে একটি ল কলেজ প্রতিষ্ঠা করি।
যেটা সরকারি অনুমোদন প্রাপ্ত। 2003 সাল থেকে 25 সাল পর্যন্ত প্রায় 1000 ওখান থেকে লয়ার বের হয়েছে, ল পাস করেছে। এবং 2006 সালে ইয়ারপুর ইউনিয়নে নিশ্চিন্তপুর গ্রামে আমার বাবার নামে দেওয়া উচ্চ বিদ্যালয় এমপিওভুক্ত প্রতিষ্ঠান সেটা করি। তার মানে একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল, একটা কলেজ, একটা ল কলেজ, তারপর আমাদের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, হাসপাতালে যে আমাদের জিনাপুর গ্রামে যে পরিবার কল্যাণ কেন্দ্র, এটা আমাদের জমিতে, পোস্ট অফিস আমাদের জমিতে। আমার বাবা মানুষের জন্য কাজ করেছে, আমরা এইসব পরিবার মানুষের জন্য, যেহেতু তার অনেক জমি জমা ছিল, স্বাধীনতা আগেই সে 1000 বিঘা জমির মালিক, তো সেই জন্য আমার নিজের কষ্ট তো হয় নাই, বাবার জমি দিচ্ছি। কারণ এই প্রতিষ্ঠানগুলো তো সারা জীবন থাকবে, আমি আজ আছি কাল নাই, কিন্তু আমি মানুষের জন্য কি করে গেলাম এটা তো মানুষ মনে রাখবে। আমরা সেই ব্রত নিয়েই আমরা মানুষের সেবা করার জন্য প্রস্তুত আছি। কারণ এটা আমি বাবার কাছ থেকে শিখেছি যে তুমি রাজনীতি করো আর না করো, পদে থাকো আর না থাকো, মানুষের সেবা, মানুষের খেদমত, মানুষের উপকার, মানুষকে এটা করতে হবে। কারণ তোমাদের জন্ম হয়েছে মানুষের সেবা করার জন্য, এটা ভুলে গেলে চলবে না। অতএব যারা আমাদের প্রতিপক্ষ ধর্মের নামে মিথ্যা কথা বলে কুরআন শরীফ শপথ নিয়ে যারা ভোট পাওয়ার চেষ্টা করছে, আপনারা মনে রেখেন একজন মুসলমান হিসাবে মিথ্যা কথা বলে এক একজনকে এক এক রকম লোভ প্রলোভন, বিকাশে টাকা দিবেন, উপকার করবেন, চাকরি দিবেন, এইসব কথা বলে হাজার হাজার ভোট কিন্তু জোগাড় করা যায় না। আর আপনি যেভাবে ভোট চাচ্ছেন, আমি দলের নাম না বললাম, আপনারা বুঝতে পারছেন, এইটা কিন্তু দীর্ঘদিন আমার চলতেও দিব না। অনেক জায়গায় অনেক রকম কাহিনী করে তারা মানুষকে বোঝানোর চেষ্টা করছে। আপনারা সতর্ক থাকেন, এইভাবে যেন তারা ভোট টুট চায়া নিজেদের ক্ষতি না করে। আর একটা জিনিস আমি বলতে চাই, দেখেন এটা আপনারা জানেন, এখানে যারা সিনিয়র সবাই আপনারা ভোট চান, ভোট চাইতে হবে কিন্তু আন্তরিকভাবে। সকালবেলা বাড়ি বাড়ি গিয়ে মহিলারা ভোট চাচ্ছে, অনেক পুরুষ জায়গায় অনেক জায়গায় ভোট চাচ্ছে, ক্যাম্পিং বিভিন্ন রকম। আমি যেটা পছন্দ করি, এখানে এসে এখানে আমি ভোট চাইলাম, সবাই আমাকে ভোট দিয়ে দিবে, এটা কখনো ভাইবেন না। আমি 4টা এমপি নির্বাচন করছি, অনেক পৌরসভা নির্বাচনে প্রার্থীর পক্ষে কাজ করছি, অনেক চেয়ারম্যানের নির্বাচনে। অতএব আমরা মানুষের দিকে বিশ্বাস করেন না করেন, আমি এক জায়গায় হেঁটে যাচ্ছি, আমি তাকে বুঝি উনি আমাকে ভোট দিবে কি দিবে না, আমি হ্যান্ডশেক করলে বুঝি সে ভোট দিবে কি দিবে কিনা, কারণ এটা একটা মানে দক্ষতা আমি অর্জন করেছি। অতএব ভোট চাইতে হবে আন্তরিকভাবে, ভোট চাইতে হবে সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে। অনেকেই দেখছি দোকানে দোকানে লিফলেট খুচা দিয়ে দিয়ে যায়, এইভাবে লিফলেট দিবেন না, দোকানে গিয়ে লিফলেট দিবেন, পারলে একটু বলবেন ভাই আমাদের প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে।
সম্মানের সাথে কথা বলেন। আপনি ভোটকে এত সস্তা ভাববেন না। আগে সস্তা ছিল, যারা ভোটকে সস্তা ভাবছে, যারা মনে করছে ভোটের প্রয়োজন নাই, সিল মেরে পাশ করবো, তারা কিন্তু এলাকায় নাই, তারা সব পলাইছে। কারণ তাদের কোনো জনপ্রিয়তা নাই। তারা বিনা ভোটে চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, এমপি হয়েছে, মেয়র হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে। তাদের যেহেতু জনপ্রিয়তা নাই, সেজন্য তারা এলাকায় থাকতে পারে না। যারা সত্যিকারে ভোটে জনপ্রতিনিধি হয় তারা অন্যায় করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, কারণ তার মাথায় সবসময় ঘুরে এই জনগণ আমাকে ভোটে নির্বাচিত করছে, সামনে আবার নির্বাচন আছে, আমি অন্যায় করলে, চাঁদাবাজি করলে, তাদের সাথে খারাপ ব্যবহার করলে আমি তো ভোটে আবার হতে পারবো না। কিন্তু যা মাথায় আছে যে আমার কোনো ভোটই লাগবে না, সে যা ইচ্ছা তা করতে পারে। এটাই বাস্তবতা, এটা আপনাদের মানতে হবে। সেজন্য আমি আবারও বলতেছি যে বাড়ি বাড়ি গিয়ে ভোট চান, সম্মানের সাথে যান, কথা বলেন যে আপনাকে কেন ভোট দিবে তাকে বুঝান, বুঝে ভোট নেন। মিথ্যা কথা বলে ভোট নেওয়া আমাদের অভ্যাস নয় এবং ইনশাল্লাহ আমরা সেটা করবো না। আর একটা কথা আমি আপনাদের বলে যাই, এদেশে অর্ধেক ভোটার মহিলা এবং প্রত্যেক কেন্দ্রেই কিন্তু সেই 50% কম বেশি মহিলা ভোটার আছে। আমরা এতদিন যে ফর্মুলা করতাম যে সব ছেলেদের কাছে ভোট চাইতাম, আরে বাবা ছেলেদের সব ছেলেদের কাছে তো যাওয়া সম্ভব না। আপনি সব ছেলেদের কাছে যদি ভোট চান তাও আপনি 20% 30% চাবেন, বাকি মহিলাদের কাছে তো আপনি ভোট চাইলেন না। অতএব মহিলাদের গুরুত্ব দেন। আগে ভাইবেন না যে জামাই যা বলবে বউ তার কথা শুনতে বাধ্য, সেই দিন গেছে গা, এটা ভুলে যায় না, সেই দিন শেষ। মহিলাকেও আলাদা বুঝাইতে হবে, তার একটা ভোটের গুরুত্ব আছে। একজন পরিবারে এক ছেলেকে বুঝাইলে দেন তুমি বাপ মানে ভোট দিয়ে দিব, সেই দিন শেষ। সবাইকে বুঝাইতে হবে, প্রত্যেক ভোটারকে বুঝাইতে হবে। আমি চাই অন্তত প্রত্যেক ইউনিয়নে একটা করে মহিলা সমাবেশ করেন, যেখানে আমাদের মহিলা নেতৃবর্গরা থাকবে এবং আমরা থাকবো। শুধু মহিলাদের উদ্দেশ্যে আমরা কিছু কথাবার্তা বলবো। প্রয়োজন হলে আমার বউ এসেও দুই চার কথা বলবে, যেহেতু সে লেখাপড়া জানে, সে চিটাগাং ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি পাস করা, দরকার ইলেকশনে তাকেও কিছু কাজে লাগায়। তার জামাই যদি কিছু হয় সম্মান কি তার কম হইব? তার কিছু দায়িত্ব আছে না, হেও কিছু কষ্ট টষ্ট করুক, তার সুযোগ দিয়ে দেন। এ না এলে তো অনেক রকম কথা হবো, মহিলাদের সমাবেশে আসতে আর কথা হবে না। কারণ আবার জামাত ইসলাম বসে আছে, দেখছেন মহিলাগণ নিয়ে আসে, ঘোরাফেরা করতেছে, ওইটা করতেছে, কত কিছু বলতে পারে। যেহেতু ভোটের রাজনীতি, আমাদের চোখ কান খুলা তো চলতে হবে, এটা মাথায় রাখেন। আর একটা জিনিস আমি যেটা বলতে চাই, যে যেখানে খালি বাড়ি বাড়ি গেলে হবে না, যেখানে মার্কেট সেখানে কিন্তু দোকানে দোকানেও কিন্তু আপনার ভোট চাইতে হবে এবং উপলব্ধি করতে হবে। প্রতিপক্ষকে কখনো দুর্বল ভাবার দরকার নাই।
দুর্বল ভেবে আমরা ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, চিটাগাং, রাজশাহীতে আমরা কিন্তু পরাজিত হয়েছি। এটা এমন একটা নির্বাচন, আমরা 17 বছর যারা বিএনপি করি এই নির্বাচনের জন্য অপেক্ষা ছিলাম। আগে ওগুলা সুষ্ঠু হয় নাই। আমাদের নেত্রীকে জেলে ঢুকে রাখলো 2 বছর, 10 বছরের রায় দিচ্ছে একটা মিথ্যা মামলায়। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে 2007 সালে দেশের বাইরে পাঠিয়ে দিলেন এবং এখনও সে আসতে পারেনি। আপনারা চিন্তা করেন, আমাদের নেতা রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান, তাদের কত বড় সাহস। আপনি হাত পা বেঁধে উপর থেকে ঝুলানো ছিল, আপনি চটকেটে ফালাইয়া দিলেন যে মাথায় লাগলে মরে যাব, আর পিঠে যদি ব্যথা পায় তাহলে তো সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাব। আল্লাহ ওসিলায় আল্লাহ তাকে রক্ষা করছে, এখনো সে সুস্থ আছে। আজকে 15, 16, 17 বছর আমাদেরকে যেভাবে সে নেতৃত্ব দিয়েছে, কারণ আমি 93-তে ইয়াপৈরন বিএনপি সভাপতি ছিলাম, 2011-তে আমি আশুলিয়া থানা বিএনপি সভাপতি ছিলাম, 2016 সালে থেকে 2022 সাল আমি 6 বছর ঢাকা জেলা বিএনপি সভাপতি ছিলাম। আমি হাঁটে হাঁটি পা পা করে আজকে এই জায়গায় আসছি এবং দেখেন তাদের সাথে আমাদের অনেক আলাপ হয়েছে, কত ধৈর্য ধরে এই দলটাকে সে নেতৃত্ব দিয়েছে যে তার কারণে একজন গুরুত্বপূর্ণ নেতাও এই দল থেকে অনেক রকম লোভ লালসায় আওয়ামী লীগে যোগদান করে না। শেখ হাসিনা আমাদের অনেককে হত্যা করেছে, গুম করেছে। আজকে সকালে আমি গিয়েছিলাম বনগাঁ ইউনিয়ন। বনগাঁ ইউনিয়নটা মাত্র 3-4 মাস আগে ঢাকা 14-এর সাথে নিয়ে নিছি। গাবতলী, এই শাহআলী, কল্যাণপুর, এই জায়গাটা যে এলাকাটা মিরপুর 1 নম্বর, এইটা হলো ঢাকা 14। সে এলাকার সাথে আগে কাউন্দিয়া ছিল, এখন বনগাঁ নিয়ে গেছে। কারণ আমাদের সাভারে বাংলাদেশে হাইস্ট ভোটার 7.5 লক্ষ এবং অনেক ইউনিয়ন, আব্বার সময় ছিল 14টা ইউনিয়ন, 2008 সালে এটা 4টা ইউনিয়ন নিয়ে গেল। আমিনবাজার, তেঁতুলঝোড়া, ভাকুর্তা নিয়ে গেল ঢাকা 2-এর সাথে, আর কাউন্দিয়া নিয়ে গেল 14-এর সাথে, এখন নিয়ে গেছে বনগাঁ। সেখানে বিএনপি মনোনীত প্রার্থী হলো ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি। সে মায়ের ডাক একটা সংগঠন করত, যারা গুম হয়েছে তাদেরকে তাদের স্টেটমেন্ট নিয়ে বিশ্ববাসীর কাছে প্রচার করত। বিএনপি এবার তাকে মনোনয়ন দিয়েছে, একজন মহিলা, এবং সে গুমের বিরুদ্ধে প্রতিবাদ ছিল, জীবন বাজি রেখে সাহসিকতার সাথে সে তার দায়িত্ব পালন করেছে। তার বড় ভাই সুমনকে গুম করা হয়েছে, সে ছিল 25 নম্বর ওয়ার্ড বিএনপি, তেজগাঁ নাখালপাড়া এ এলাকার সে ছিল সাধারণ সম্পাদক বিএনপি। তাকে 5ই জানুয়ারি 2014 ইলেকশনের আগে, যেটা 13 সালের ডিসেম্বর মাসে তাকে গুম করা হয়, সে আর ফেরত আসে না। এখন ওই আসনে ইলেকশন করতেছে জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান, যে 8 বছর গুমে ছিল, 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে মুক্তি পেয়েছে, সে ভার্সেস তুলি, যে মায়ের ডাকে সংগঠনের মাধ্যমে গুমদের সংগঠিত করেছে। তার মানে গুম গুমের খেলা কিন্তু ওই 14-তে চলতেছে। ও একভাবে কথা বলবে, সে একভাবে কথা বলবে। এখন জনগণ কাকে ভোট দেয় আমরা সেই অপেক্ষা আছি। আমাকে দল থেকে দায়িত্ব দিয়েছে, যেহেতু আমি এই এলাকার দীর্ঘদিন গার্জেন ছিলাম, ওখানে 7টা পথসভা ছিল, ওগুলা শেষ করে এসে আমি একটু রেস্ট টেস্ট নিয়ে গোসল করে আবার আসছি। কারণ আমি আগে ঘোষণা দিয়েছিলাম যে আশুলিয়া একটা গুরুত্বপূর্ণ এলাকা, এই এলাকায় আমার বাবা চেয়ারম্যান ছিল, আমাদের পাশের গ্রাম, আবার আমার প্রতিপক্ষ ভবিষ্যতে যে মুরাদ জন বাড়ি এই এলাকায়, অতএব এইখানে না গেলে মানুষ অনেক কথা বলতে পারে, তো এটাকে মিস করা যাবে না। তোমরা মিটিং শুরু করো, আমি আসতেছি। আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করলাম যে আরও আগে আসলে আরও অনেক নেতৃবৃন্দ বক্তৃতা শুনতে থাকলাম। এরপরে আমি টঙ্গাবাড়িতে যাব, ওইখানে প্রথম থেকে সবার বক্তৃতা শুনবো ইনশাল্লাহ, সমস্যা নাই। যে কথা বলতেছিলাম, আমি কিন্তু আমার এই যে স্টপ ওয়াচ চালিয়ে রাখছি, আমি অলরেডি 20 মিনিট হয়ে গেছে, আমি আর 2-4 মিনিট বক্তব্য দিব। এখন আপনারা কি বলে ভোট চাইবেন সেটাই তো আপনাদের বলি। সেটা হলো, দেখেন আমরা কিছু কিছু পরিবর্তন এনেছি। কি ধরনের পরিবর্তন? এই যে আজকে 15-16 বছর আপনারা দেখেন নাই কোনো অনুষ্ঠান হলে পিছনে মাসেলম্যানরা 40 জন দাঁড়ায় থাকতে দেখেন নাই? 50 জন, কই কেউ আছে? নাই। কি সুন্দর ব্যানার। এটা আমাদের পরিবর্তন, এটা চলবে, আপনি নিশ্চিন্ত থাকেন। ওই পিছনে গিয়ে 50 জনের সুন্দর সুন্দর চেহারা দেখার জন্য এই দর্শকরা কখনো আসে না। দর্শক আসে 2-4 জন বক্তৃতা দেওয়ার জন্য। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, এখন থেকে কোনো অনুষ্ঠান 2 ঘন্টা হবে না, লেস দেন 1 আওয়ারে সব অনুষ্ঠান শেষ করতে হবে। মানুষের অনেক কাজ কারবার আছে, 3 ঘন্টা বক্তৃতা দিবেন, কাজের কাজ কিছুই ঠনঠনা, আপনি খালি বক্তৃতা দিবেন। এই বক্তৃতা রাজনীতি শেষ বাংলাদেশ থেকে, আপনি মনে রাখেন। আজকে নির্বাচন দেখে আমি 20-25 মিনিট দিচ্ছি, অন্য সময় 3 মিনিট দিব, 2 মিনিট দিব, 1 মিনিট দিব, 5 মিনিট দিব, এত বক্তৃতা দরকার নাই। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। বক্তৃতা দিয়ে জনগণকে সন্তুষ্ট করবে যাবে না। বক্তৃতা দিলে মানুষ মনে করে উনি কথা কয় ভালো, কিন্তু কাজ মনে হয় ভালো করবো না। তো সেটা আমার মনে রাখে, কারণ আমি জীবনে দেখছি যারা সুন্দর সুন্দর কথা বলে তারা সুন্দর সুন্দর কাজ করে না। আমারই নিজেরই অভিজ্ঞতা আছে। এখন সেইটা তো আমার ভাঙতে হবে। আমি যে কথা বলতে চাই যে এখন থেকে এমন কিছু পরিবর্তন আনতে জনগণকে মূল্যায়ন করতে হবে, জনগণের সমস্যা কি সেটা শুনতে হবে। আমরা চাই সন্ত্রাস মুক্ত সাভার আশুলিয়া, আমরা চাই মাদক মুক্ত সাভার আশুলিয়া। আপনি মনে করছেন যে এটা বলে গেছে সবাই ইলেকশন আগে বলে, না, এইবার ইলেকশন সেটা না। জনগণ অনেক হিসাব নিকাশ করে ভোট দিবে, এটা আমি জানি। এবং জনগণ আস্থায় আনতেছে কিনা সেটাও দেখার ব্যাপার। আমরা যেখানে যে বলি খুব চিন্তা করে বলছি এবং সেই কাজগুলো।